কাউন্সিলরদের নাম হয়েছে স্কোয়ার ফুট কাউন্সিলর। আমি কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, বেহালার এক কাউন্সিলর বলছে ঘনা ও 150 টাকা করে নেয়, আমাকে অত দিতে হবে না, আমাকে 50 টাকা করে দেবেন। আলিপুরে এক কাউন্সিলর মাতব্বর বড় নেতা, সে এখন রেট বাড়িয়ে দিয়েছে, স্কোয়ার ফিটে 1000 টাকা করে করে দিয়েছে। সর্বত্র একটা অবৈধ সিন্ডিকেট তৈরি হয়েছে। এই সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূলের কাউন্সিলররা, সঙ্গে আছেন এলাকার আইসিওসিরা এবং সঙ্গে আছেন নব্য প্রমোটাররা। এরা কেউ প্রমোটার নয়, এরা তৃণমূলের রাজত্বে পাড়ায় পাড়ায় ক্লাবকে, পূজা কমিটিকে নিয়ন্ত্রণ করেন। এরা সারা বছর ধরে এই অবৈধ কাজ করে, পুলিশ ভাগ পায়, কাউন্সিলররা স্কোয়ার ফিটে টাকা নিয়ে নেয়। আর এদের একটাই কাজ, কাউন্সিলর নির্বাচন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, কসবার সোনার মতো, সোনা বলে যে প্রমোটার গুন্ডা আছে তার মতো গোটা কলকাতায় পাড়ায় পাড়ায় একটার পর একটা গুন্ডা তৈরি করা হয়েছে, যারা ভোট লুট করে, মানুষকে ভোট দিতে দেয় না এবং তৃণমূলকে এখানে জিতিয়ে দেয়। আপনারা 2022 সালে ডিসেম্বর মাসে যখন কলকাতা কর্পোরেশনের ভোট হয়, রাজ্য পুলিশ কলকাতা পুলিশকে দিয়ে মাত্র 3টে আসন আমরা পেয়েছি। আপনি ভাবতে পারেন 3টে আসন কখনো বিজেপি পায়? হ্যাঁ, আমরা জানি মুসলিম অধ্যুষিত ওয়ার্ডগুলোতে আমরা জিততে পারবো না, তারা আমাদের ভোট দেয় না বা দেওয়ানো হয় না, তাদেরকে আমাদের সম্পর্কে হিন্দুদের পার্টি বলে প্রচার করা হয়েছে। যদিও নরেন্দ্র মোদী তার সমস্ত স্কিম ভারতবাসীর জন্য করেন, কোনো একটা পার্টিকুলার সম্প্রদায়ের জন্য করেন না। তবুও তাদের সেই ভুল কাটবে না যতক্ষণ না রাজ্যে বিজেপি সরকার আসছে। রাজ্যে বিজেপি সরকার এলে তাদেরও ব্রেনটা ওয়াশ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। সেই ওয়ার্ড আমরা জিতবো না জানি, কিন্তু আমাদের যে সমর্থন আছে কলকাতার বুকে, তাতে আমরা 3টে ওয়ার্ড পেতে পারি না। আপনি 2022-এর ডিসেম্বর 2024 সালে মে মাসে যে ভোট হলো লোকসভাতে, আমরা কত ওয়ার্ডে লিড করে আছি আপনি জানেন? আমরা কলকাতা কর্পোরেশনের 54টা ওয়ার্ডে বিজেপি লিড করে আছে, 54টা ওয়ার্ডে। এই উত্তর কলকাতায় 60টা ওয়ার্ড, তার মধ্যে 24টা ওয়ার্ডে তাপস রায় লিড পেয়েছে। শুনে রাখুন আপনারা, ব্যাপক সমর্থন আমাদের উপরে আছে।
কিন্তু এই যে প্রমোটার ডাকাত যারা অবৈধ বাড়ি তৈরি করছে, তাদের সঙ্গে লোকাল পুলিশ, পুলিশ মানে সব পুলিশ নয়, নিচের তলার পুলিশ তো এদের বিরুদ্ধে, তারা ডিএ পায় না, ছুটি পায় না, রেশন বন্ধ হয়েছে, তাদের গণতান্ত্রিক অধিকার অ্যাসোসিয়েশন নন গেজেটেড পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। ওই যারা থানার ইনচার্জ তাদেরকে বেছে বেছে পোস্টিং করা হয়। শান্তনু সিনহা বিশ্বাসরা তাদের তালিকা তৈরি করেন, ক্যামাক স্ট্রিট থেকে ভাইপোর অফিস থেকে সিলমোহর লাগানো হয়। তাদের দুটো কাজ, মাল তোলো, টাকা তোলো, পৌঁছে দাও ভাগ, আর দ্বিতীয় হচ্ছে ভোটের সময় গুন্ডাদের হাতে ছেড়ে দাও এলাকা। তাই আমাদেরকে পথসভা করতে গেলেও হাইকোর্টে আজকে যেতে হয়। আজকে আপনারা শুনে রাখুন, কলকাতাতে এখানে মেয়রের এক আত্মসহায়ক আছে যার নাম কালী। কিছুদিন আগে ক্যামাক স্ট্রিটে ভাইপোর অফিস থেকে যার নামে কমপ্লেন পাঠানো হয়েছিল নবান্নর নির্দেশে, ওই কমপ্লেনকে এফআইআর করা হয়নি, কারণ গৃহযুদ্ধ হয়ে যেত ভাইপো বনাম মেয়র। এই কালীবাবু তিনি দু হাতে টাকা তুলেছেন, এখনো তুলছেন সমানে। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস যারা মা মাটি মানুষের কথা বলে, যাদের নেত্রী নাকি তথাকথিত হাওয়াই চটি পরেন, টালির বাড়িতে থাকেন, এই পার্টি গত কয়েক বছরে তিনটে বড় অফিস, দুটো কমপ্লিট আর একটা কমপ্লিট হওয়ার পথে। একটা আমাদের যে ঢালাই ব্রিজ আছে বেলেঘাটায় বাইপাস এর পাশে, সেখানে একটা অফিস তারা তৈরি করেছে, সেটাও খুব বড় অফিস, ভালো অফিস, অন্তত 30-40 কোটি টাকা দামের অফিস। আরেকটা অফিস তৈরি হয়েছে যেখানে মুখ্যমন্ত্রীর বাড়ির গলি কালীঘাট, সেই কালীঘাটে মাননীয় আইনজীবী সাংসদ কল্যাণ ব্যানার্জির যে বাড়ি আছে তার সামনে একটি ফাঁকা জায়গা বা হয়তো কেউ ছিল, যেমন চা দোকানিকে তুলে দিয়ে ওখানে ভাইপোর বিল্ডিং হয়েছে কালীঘাটে। আপনারা জানেন যে চা দোকানিকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে। হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিটে 38টা প্লটের মালিক হয়েছে। সমস্ত গরিব মানুষদেরকে উচ্ছেদ করে এরা সেখানে কল্যাণবাবুর বাড়ির সামনের জায়গা দখল করে বা কিনে 4 কোটি টাকা দিয়ে একটা তিনতলা পার্টি অফিস হয়েছে। সব টাকাই এই কর্পোরেশনে বেআইনি বিল্ডিং, পুকুর বোঝানোর বিনিময়ে যে টাকা যাচ্ছে কালীবাবুর মাধ্যমে, সেই টাকাতে।
থার্ড যেটা, জাভেদ খান বাবু আর তার ছেলে মিলে কসবা তিলজলা, যেখানে কিছুদিন আগে গুলশান বস্তির ছবি আপনারা দেখেছিলেন, 1,98,000 লোক থাকে, 3,500 ভোটার, সব রোহিঙ্গা মুসলমানদেরকে মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে গোসাবা দিয়ে উঠে যেখানে ফেন্সিং নেই সেদিক থেকে এসে তারা দখল করে নিয়েছে পুরো এলাকা। সেখানে তিলজলাতে তপসিয়াতে জাভেদ বাবুর দয়ায় একটা পার্টি অফিস ছিল, গৌতম বসু মারা বেঁচে ছিলেন তখন, তিনি দায়িত্বে ছিলেন, পরে মারা যান তিনি জল ডুবেতে, বন্যাতে ভেসে গিয়ে। সেই অফিসটাকে ভেঙে দিয়ে একটা বিরাট প্রাসাদোপম বাড়ি তৈরি করা হয়েছে, 7তলা বিল্ডিং বাইপাসের পাশে, এত বড়। আপনি JW Marriott, ITC সোনার বাংলা, তাজ হোটেলের সঙ্গে কম্পেয়ার করতে পারেন। এত বড় বিল্ডিং সেখানে তৈরি করেছে তৃণমূল, যা উদ্বোধন হওয়ার অপেক্ষায়। সেই বিল্ডিং এ 200 কোটি টাকা খরচ হয়েছে, আর সেই টাকা কলকাতার প্রমোটাররা দিয়েছে, কালীবাবু সংগ্রহ করে ওখানকার ঠিকাদার এজেন্সির হাতে টাকা তুলে দেওয়া হয়েছে। এ তো গেল পার্টির টাকা। এর বাইরেও আপনারা দেখেছেন গার্ডেন রিচ কাণ্ডে অভিযুক্ত যিনি শামস ইকবাল, তিনি একটা ভিখারি ছিলেন, তার ফাটা পায়জামা পরতেন, তার ভাঙা মোটর সাইকেলও ছিল না, স্কুটি করে তার এবং তার বাবা ঘুরতেন। তিনি এখন 3টে গাড়ির মালিক, বেজোরো গাড়ির মালিক, যত রকম বিদেশি গাড়ি আছে তার মালিক। তিনি নমিনেশন ফাইল করতে গেছিলেন কর্পোরেশনের 4 কোটি টাকার গাড়ি চড়ে, আর এখানে ওডি গাড়ি চড়ে কর্পোরেশনের মাসিক মিটিং এ আসেন। এই হলো কলকাতার আসল চিত্র। তাই বাড়ি হেলবে, বাড়ি পড়বে। গার্ডেন রিচে যে মুসলিম ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী 12 জন মুসলমানকে গরিবকে চাপা দিয়েছে, বাড়ি ভেঙে মারা গেছে তারা। তারা কোথায় আছে, তাদের পরিবার ক্ষতিপূরণ পেয়েছে কিনা কেউ জানে না। আর কপাল ভালো যে আমাদের যাদবপুরে হেলে পড়া বাড়ি পাশের বাড়িতে গিয়ে ঠেকে গেছিল, নইলে সেখানেও অনেক মানুষ প্রাণ দিত। তারপর থেকে জনগণ সচেতন হন, বা এলাকার মানুষ সচেতন হন, মিডিয়া টকশো শুরু করে, মিডিয়া বুম ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করে, সোশ্যাল মিডিয়া ইউটিউবাররা সত্য সামনে আনতে শুরু করেন, ভারতীয় জনতা পার্টির লোকেরা সক্রিয় হয়। একাধিক হেলে পড়া বাড়ির চিত্র গোটা কলকাতায় সামনে এসেছে। আমরা বিজেপি প্রধান বিরোধী দল, আমরা চুপ করে থাকতে পারি না। 10 তারিখ থেকে যে বিধানসভার অধিবেশন, বিজেপির এমএলএরা এই হেলে পড়া বাড়ির জনক ফিরহাদ হাকিমের গ্রেপ্তার আর মুখ্যমন্ত্রীর জবাব দিচ্ছে, বিধানসভা উত্তাল করবে। এবং মাধ্যমিক পরীক্ষার আগে কলকাতা উত্তর দক্ষিণ যাদবপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি বড় কর্মসূচি নিচ্ছে কর্পোরেশনের জন্য। অনুমত দিন আর নাই দিন আমরা কর্মসূচি নেব, আমরা মানুষকে নিয়ে রাস্তায় নামবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।